সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি কৃষির একটা পার্ট আর কি। আমার ধান আসছে, এবছর প্রথম আমার ধান আসছে, প্রথম এটাই শেষ, কারণ এবছর বেশি জমিতে ধান চাষাবাদ করা হয়নি। আজকে ধান মাড়াই করা হয়েছে। তো অনেক ঘোষরা বের হয়েছে। ঘোষরা আমাদের আঞ্চলিক ভাষায় ঘোষরা বলে, আর খাকসা বলে। আসলে কোন এলাকায় কে বলে আমি জানি না, কিন্তু আমাদের এলাকায় এটা বলে আর কি। তো এখানে আমার নিজের কাজটা আমি নিজেই করতেছি। পাশে আমার বোন, বোনকে নিয়ে আসি, আমার বোন আর আমি দুইজনে মিলে করতেছি। তো খুব আনন্দ লাগতেছে এই জন্য যে নিজের কাজটা নিজে করতে পারতেছি। আর নিজের কাজ, কৃষিতে নিজের কাজটা নিজে করাই ভালো, কারণ বর্তমান যে কৃষি শ্রমিকের দাম, সে হিসাব করলে কিন্তু একজন মহিলা মানুষকেও যদি নেওয়া যায়, তারপরও ওনাকে চারশো টাকা দেওয়া লাগে, আবার দুইবার খাওয়াইতে হয়। তো নিজের কাজ নিজে করাই ভালো, সেই খাতে থেকে এখানে কাজটা করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এবছর আমার ধান ভালোই হয়েছে। যতটুকু জমি, এই জমির মধ্যেই ভালো ধান হয়েছে আর ভালো ফসল পাইছি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে ভিডিওটা এই জন্য দেখাচ্ছি যে আপনারা যারা শহরে থাকেন, গ্রামে, দেশের বাইরে থাকেন, ওনারা আসলে এই কাজগুলো এখন দেখেন না, কিন্তু আমাদের কৃষির কাজগুলা কত কষ্ট, কত শ্রম দিয়ে কাজগুলো আসলে করতে হয়, সেটা শেয়ার করার জন্যই আপনাদেরকে আর কি ভিডিওটা দেখানো। দেখুন, সারাদিন কাজ করে আসলে শরীর ক্লান্ত, শরীরে ময়লা আবর্জনা ভরে আছে। এভাবেই আমাদের আসলে কাজ করতে হয়। এভাবেই ছয় মাস পর যখন ফসলটা আসে তখন আনন্দটা এইভাবেই আসে আর কি। কাজের বিকল্প নেই, নিজের কাজ নিজে করি, কাজের কোনো বিকল্প নেই। তো আল্লাহ যেটা দেয় ওইটাই ভালো। তো এবছর যে আমি আশা করছিলাম যে আমার ধানগুলা এত মন ধান হতে পারে, তো আলহামদুলিল্লাহ কয়েকজনের কাছে আইডিয়া নিলাম যে না, ধানটা এরকমই হবে। এখনও যদি মাপ দেওয়া হয়নি, পাইকারকে খবর দেওয়া হয়েছে, ধানের ব্যাপারীকে খবর দেওয়া হয়েছে, উনি এসে মাপ দিবে আর কি। তো কত মন ধান হয় অবশ্যই আমার একটা টার্গেট আছে, আল্লাহ কতটুকু দিচ্ছে, সব মিলে আর কি ভালো একটা দাম পাবো আশা করতেছি। ধানের দাম মোটামুটি আছে এখন সাতাত্তর কেজি, সাতাত্তর কেজির বস্তা প্রায় চব্বিশশো টাকার মতো আর কি চলতেছে আমাদের এলাকায়। এটা আসলে ধান তো ধানের উপর নির্ভর করে দামটা আসে। আসলে ধান চিকন আছে, মোটা আছে। আমার ধানটা মোটা সাইজের, এটা আসলে ফলন বেশি হয়, কিন্তু দামটা বস্তা প্রতি একশো টাকা কম পাওয়া যায়। তো আমি ওইদিকে দেখি নাই, আমি কিছু ফলন বেশি হলে আমার চলবে। তো এই হচ্ছে আমার অবস্থা। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। এই আমার কৃষি শ্রমিক, আমরা এই কৃষক, আমরা এই কৃষি। আসসালামু।